আবারও চলে এসেছি আপনাদের প্রিয় একটা কর্নারে। আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন ছোট চাচার বাসায় গিয়ে যখন আমি এই ভিডিওগুলো ধারণ করেছিলাম আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছিলাম। হ্যাঁ, আবারও চলে এসেছি। এসেছিলাম একটা উদ্দেশ্যে, কিন্তু আসার পরেই যখন ছোট চাচার ছাদ বাগানে চলে এসেছি, আর ছাদ বাগানে এলেই তো চাচার মনোরম পরিবেশে একদম পুরো বাগানটা দেখলে মনটা জুড়িয়ে যায়। সেই সাথে ছোট চাচার ছোট্ট একটা মুরগির খামারের মতো ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ছাগল। এই ছাগল দুটো আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম কোরবানির ঈদে, তখন কিন্তু আরও ছোট ছিল, আর এখন দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর সত্যি কথা বলতে যত্ন করলে রত্ন মেলে, সেটার আরও একটা উদাহরণ আমি আপনাদের সাথে চলুন শেয়ার করছি। এই মরিচগুলো চিনতে পারছেন, এগুলো হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ধান্না মরিচ। একদম ছোট ছোট মরিচগুলো হয়, আর এগুলো এত পরিমাণ ঝাল থাকে, তো মাশাআল্লাহ পুরো গাছ ভরে গিয়েছে মরিচে। তারপর আরও একটা হচ্ছে বাড়াইয়া মরিচ, আর সেটাও আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। ভিডিও ফুটেজটা হচ্ছে শুক্রবার সকালবেলার। বোম্বাই মরিচ গাছে তো মাশাআল্লাহ এত পরিমাণ বোম্বাই মরিচ ধরেছে, একদম পেকে আছে, আবার কিছুটা পরিমাণ নিচে পড়েও আছে, এরকম একটা অবস্থা। তো চাচার দুইটা ছাগলই হচ্ছে ছোট চাচা সামনে বের করেছে আমাদের দেখানোর জন্য। চাচার যেমন এই কাজগুলো করতে ভালো লাগে, তেমনি কিন্তু আমাদের সাথেও যখন আমরা যাই আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। আমাদের কাছে তো ভীষণ রকম ভালো লাগে। সত্যি কথা বলতে আমার ছোট চাচার হাতে জাদু আছে, যেই জিনিসটাই সে করুক না কেন তার হাত থেকে একদম সোনা ফলে, এরকম একটা ব্যাপার আছে না, সেরকম হয়। তো যাই হোক, এই যে এখানে যে চাল কুমড়ো গাছ দেখতে পেয়েছেন, এটা কিন্তু ছোট চাচা লাগায়নি, বলল যে এটা এমনিতেই হয়েছে, তো আমরা আর কাটিনি। না কাটলেও মাশাআল্লাহ এত বেশি ফলন হয়েছে যা বলার মতো না। বলে যে ছোট ছোট এরকম একটা দুইটা হলে একদিন আমাদের খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এই যে এটা হচ্ছে বাড়াইয়া মরিচ, যেটার কথা আমি আপনাদেরকে একটু আগে বলেছি। এখানে 4 থেকে 5টা গাছ ছিল, প্রত্যেকটা গাছেই এত পরিমাণে মরিচ ধরেছে, আসলে কি বলবো, এগুলো নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। আমার তো ভাই ভীষণ রকম ভাল লাগছিল। আর এই যে পেঁপে গাছেও মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে। এখানটাতে যে আসবেন তার মনটা না যত বেশি খারাপ থাকুক, এমনিতেই দেখবেন মনটা ভালো হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়। তো আমি, আমার ছোট ফুপু, আপনাদের ভাইয়া, আমরা সবাই মিলে হচ্ছে ভিডিও শ্যুট করছিলাম, কারণ এই দৃশ্যগুলো ভিডিও করে বা ছবি ক্যাপচার করে রাখতেও না ভীষণ রকম ভালো লাগা কাজ করে। তো আমরা এসেছি মূলত আমার ছোট ফুপুর ছেলে আলফি সায়ক, ও তো জানেন আপনারা অস্ট্রেলিয়াতে গিয়েছে, 6 মাস হয়ে গিয়েছে। ওর হচ্ছে এখন অফ ডে ছিল, মানে অফ ছিল, 3 মাসের একটা ছুটি পেয়েছে। তো এই কারণে ও বাংলাদেশে চলে এসেছে, সবার সাথে একটু দেখা করবে এই জন্য। তো 1 মাসের ছুটি, বাংলাদেশে 1 মাস কাটাবে, তারপরে আগামী 6 তারিখে হচ্ছে ওর ফ্লাইট, সেপ্টেম্বরের 6 তারিখে ও আবার চলে যাবে। তো ভাবলাম যে না যাই, একটু জাস্ট দেখা করে আসি। তো ফুপুকে সকাল সকাল বৃহস্পতিবার ফোন করেছিলাম যে ও ঢাকাতে আছে কি না। ফুপু বলল যে আমি মাদারীপুরে আছি, ওরা বাসায় আছে, আমি বিকেলের দিকে আসব। তো আমরা শুক্রবারে আসার প্ল্যান ছিল। পরবর্তীতে ওর বাবা যখন ছোট্ট চাচার সাথে কথা বলে, তো চাচা বলল যে ওরা তো কাল, মানে ফুপুর কথা বলল যে ও তো কাল আসবে, তোরা রাতের বেলায় চলে আয়। তো আমি ঝটপট করে সেই সকাল 11টায় ফোন করেছি। তার পরবর্তীতে সব কিছু গুছগাছ করে সন্ধ্যার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কি নেই চাচার ছাদ বাগানে, এখানে বেল ধরেছে গাছে, মাশাআল্লাহ অনেকগুলো বেল হয়েছে। আর বেগুন তো এইখান থেকে সবচাইতে বেশি আছে আমার ছোট চাচার অফিসে যেই ছাদটা করা আছে সেইখানটাতে। গত কোরবানির ঈদের ভিডিওতে কিন্তু আমি সেগুলো শেয়ার করেছিলাম আপনাদের সাথে। অনেক অনেক পরিমাণ বেগুন ধরেছে সেখানকার ছাদে। প্রতি 3-4 দিন পর পরই নাকি 5 থেকে 7 কেজি পরিমাণ বেগুন আর কি উঠানো হয়। আর এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেকটা কমিয়ে ফেলেছে। চাচি বলল যে মুরগির পরিমাণটা অনেকটাই কমিয়ে ফেলা হয়েছে। এখানে হচ্ছে ছোট্ট একটা আমড়া গাছে আমড়া ধরেছে, এত ছোট একটা গাছে কত শত আমড়া ধরেছে দেখছেন। উপরে কিন্তু ছোট্ট একটা বোম্বাই মরিচ গাছ দেখিয়েছি, সেইখানটাতেও কিন্তু বোম্বাই মরিচ ধরেছে। মানে এমন কোনো কিছু নাই বিশ্বাস করেন যে আমার চাচার ছাদ বাগানে নেই, মানে আমার চাচার ছাদে লাগালে সেটা হয় না। তো আমার ছোট চাচার যে 11 তলা অ্যাপার্টমেন্টটা হচ্ছিল পাশে, সেটার কিন্তু কাজ অলরেডি একদম শেষের পথে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে যাতায়াতের জন্য একটা সিঁড়ি দেয়া হবে, তো আমি সেইটাই দেখছিলাম দাঁড়িয়ে। তারপর যখন বাম দিকে একটু জাস্ট চোখটা ফেরালাম, তখনই দেখলাম যে একটা আম গাছে আমও ধরে আছে। ভাবা যায় বলুন তো, আমের সিজন তো সেই কবেই চলে গেছে। আর ছোট চাচার ছাদ বাগানে কিন্তু এখনও দেখুন কতগুলো আম ধরে আছে এই গাছটাতে। আমি না দেখে মানে কি বলবো, আমার লোভ সামলাতে পারছিলাম না যে কাঁচা আম এত সুন্দর মানে ধরে আছে গাছটাতে, ছোট্ট একটা গাছের মধ্যে। আরও একটা গাছে নাকি আম ছিল, আমি আসলে সেটা খেয়ালও করিনি। পরবর্তীতে চাচি আমাকে বলছিল পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, আমি একটা পেয়ারা আর হচ্ছে একটা আম পেড়ে নিয়ে গিয়েছি। ভেবেছিলাম যে ডাল দিয়ে কাঁচা আম দিয়ে রান্না করব। তো যাই হোক, এগুলো পেরে তারপরে আমি আবারও চলে এসেছি। আর এসেছি হচ্ছে ছোট চাচার ওপরে যে কিচেনটা আছে, মানে একদম রুফটপের উপরে যে কিচেনটা আছে, এই কিচেনটা না খুবই মেসি থাকে, মানে সব সময় তো রান্নাবান্না করা হয় এইখানটাতে। ছোট চাচার বাসায় যে কিচেনটা আছে সেটা আমি কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে এই কিচেনটা আমি <laughs> কোরবানির সময় যখন এসেছি তখন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
এরকম সুন্দর একটা পরিবেশে রান্না করতে কি যে ভালো লাগা কাজ করে। ওই যে দূরে দেখুন, ওইখানে কিন্তু বুড়িগঙ্গা নদীটা দেখা যাচ্ছে। এই নদীর সাথে মানে খুবই সুন্দর একটা ভিউ এখানে। আমার তো ভীষণ ভালো লাগে, প্রচণ্ড রকম বাতাস থাকে সব সময়। আর এই যে ওপরে কিন্তু সবসময় এই টাইপের মানে এই চুলাটায় রান্না করা হয়। এই চুলাগুলো কিন্তু খুবই ভালো লাগে। মানে রান্না বান্না তো সব কিছু আসলে ছোট চাচার বাসায় একজন হেল্পিং হ্যান্ড আছে, তাসমিরা আন্টি। তো আন্টি রান্নাবান্নাগুলো করে থাকেন। আর এই যে এখানে একদম <laughs> বীজগুলো সব পাকিয়ে রেখেছেন, এগুলো থেকে কিন্তু আবার নতুন করে চারা গজানো হবে, চারা মানে বীজ বপন করা হবে, সেখান থেকে চারা হবে, গাছ হবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সকালে ব্রেকফাস্টের জন্য এখানে রুটি আর গতকালকের ভাত ছিল। তো শুক্রবারে রাতে এসেছি, চাচার বাসায় ছিলাম, খাওয়া দাওয়া করেছি চাচার বাসায়। আর সকালবেলা ফুপুর বাসায় রাতে ঘুমিয়েছি ফুপুর বাসায়। ভেবেছিলাম যে সকালে ফুপুর বাসায় ব্রেকফাস্ট করব, তারপরে দুপুরে খাবার খাবো। ফুপু কিন্তু সেইভাবেই প্রিপারেশন নিয়ে রেখেছিল। আসলে চাচা পরে ফোন করে বলল যে তোরা কিন্তু দুপুরে সবাই এখানে একসাথে আমাদের সাথেই খাবি। তো ফুপু আমাকে বললো এখন কি করা যায়। তো ফুপু বললো যে আচ্ছা ঠিক আছে দাদা, আমরা হচ্ছে সকালে এখনও ব্রেকফাস্ট করিনি। আসলে সারা রাত বসে মানে ভোর 5টার পরে আমরা ঘুমিয়েছি, 5টা পর্যন্ত আমরা কথা বলেছি, আমি, ফুপু, আপনাদের ভাইয়া, গল্প করতে করতে আসলে কখন যে সময় চলে গিয়েছে সেটা আসলে আমরা নিজেরাও টের পাইনি। তো এই অংশটা হচ্ছে ছাদের উপরে, মানে মুরগির যে খামারটা সেটার উপরের অংশ। এখানে কিন্তু অনেকগুলো চাল কুমড়ো ধরেছে। আমি তো আসলে উপরে উঠে ভিডিও শ্যুট করতে পারিনি, এই ভিডিওটা ধারণ করে দিয়েছে আমার চাচার ছাদ বাগানে যে মালি আছে, মানে গাছপালা পরিচর্যা করে ওই ছেলেটা। তো এরপর হচ্ছে সকালে ব্রেকফাস্ট একে একে সবাই এসে করে যাচ্ছে। গোলাপ বাবাটাও দেখলাম করে যাচ্ছে, ওকেও আমি ব্রেকফাস্ট করতে দিয়েছি। আর এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে, ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করা হবে, চাচার ক্ষেতের হচ্ছে পাট শাক, এটা রান্না করা হবে। আর সেই সাথে ফুপুও কিন্তু বসে নেই, ফুপুও বলছিল আমি যেহেতু মাংস টাংস সব কিছু ভিজিয়েছি, চাচার বাসায় যেহেতু দুপুরে খাবো, তো আমরা রাতের খাবারটা আমি রান্না করে ফেলি। ফুপু এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করবে বাচ্চাদের জন্য। ফুপুর হাতের স্পেশাল বিরিয়ানি অনেক মজার হয় খেতে। তো আমি বলছিলাম যে ফুপু তাহলে বিরিয়ানিটাই রান্না করে ফেলো। ফুপু হচ্ছে বিরিয়ানি রান্না করছে, আর অন্য চুলায় নারিকেল দিয়ে হচ্ছে বেলে মাছ রান্না করবে। এই রেসিপিটি অনেক বেশি মজার হয়। ফুপুর হাতের প্রত্যেকটা খাবারই মাশাআল্লাহ অনেক বেশি মজা। এখানে বেরেস্তা করা আছে, একটু পাঙ্গাস মাছ করা ছিল, আমার শায়ক ভাইটা আর কি পছন্দ করে খেতে, ওর জন্য ফুপু করেছে।
আর এইখানটাতে হচ্ছে রাইমা রায়ানের জন্য ওরা সকালে উঠেছে একদম 12টার দিকে, ওদের জন্য একটু নুডলস করেছে আমার ছোট ফুপুর মেয়েটা শ্রেয়সী। তো শ্রেয়সী হচ্ছে রাইমা রায়ানের জন্য নুডলসটা নিয়ে গিয়েছে। আর ওরা আসলে কেউ না ক্যামেরার সামনে ওইভাবে করে আসতে পছন্দ করে না বা চায় না। আমি ভাবছিলাম যে শায়ককে আপনাদের সাথে একটু জাস্ট দেখাবো, কিন্তু শায়ক ক্যামেরা দেখেই দে দৌড়, বলছিল যে না আপু তুমি আমাকে ভিডিও করবা না। দেখেন শায়ক কোন জায়গাটা লুকিয়ে আছে, একদম পর্দার পেছনে হচ্ছে দাঁড়িয়ে আছে, আবার দেখছিল আমি ক্যামেরাটা দিয়ে ওর দিকে তাক করে আছে কিনা। তো যাই হোক, ওকে তো আর দেখাতে পারলাম না, অনেকটা সময় পর্যন্ত ওকে নিয়ে দুষ্টামি করে এরপর আবার চলে এসেছি হচ্ছে ফুপুর টেবিলে। এখানটাতে হচ্ছে বোম্বাই মরিচ তুলে এনেছিলাম ছাদ থেকে, সেগুলো সুন্দরভাবে সাজিয়ে জাস্ট একটু ভিডিও করলাম। এত মজার, এত সুন্দর ঘ্রাণ মরিচগুলোর। তো যাই হোক, এরপর ফুপু এখানে হচ্ছে বাচ্চাদের বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছে। তো আমরা এসেছি হচ্ছে বৃহস্পতিবার রাতে, রাতে ফুপুর বাসায়, সরি ছোট চাচার বাসায় থাকবো, সারাদিন ফুপুর বাসায় থাকবো, তারপরে হচ্ছে পরের দিন চলে আসবো, এরকম একটা প্রিপারেশন আমাদের ছিল। তার পরবর্তীতে দেখা যায় যে না, আমার ছোট চাচা নিজেই সব কিছু আয়োজন করেছে। সে বলল যে না, তোরা দুপুরে বা আমাদের বাসায় সকালে খাবি, তারপর হচ্ছে দুপুরে। তো চাচি শুক্রবার খুব ভোরেই চলে গিয়েছেন মাদারীপুর, কারণ হচ্ছে আমার চাচির চাচাতো যে ভাই আছে তার মেয়ের হচ্ছে মানে সরি চাচাতো বোনের বিয়ে আর কি, সেইখানটাতে অ্যাটেন্ড করার দরকার আছে, এই কারণে চাচি ঝটপট করে চলেও গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন দুপুরের খাবার দাবার, তো আমরা দুপুরে রান্না বান্না শেষ করে খাবার দাবার খেয়ে দিয়ে এরপর আপনাদের ভাইয়া, আমি আর ছোট ফুপু বেরিয়ে পড়েছি। বাচ্চাদের জন্য কিন্তু রাতে বিরিয়ানি রান্না করা হয়েছে, কিন্তু খাবারের পরে আমি, ছোট চাচা, ফুপু, আপনাদের ভাই আমরা সবাই মিলে একটু মিটিং করেছি। তো সেইখানটাতে বসে ছোট চাচা বলল যে আজকে রাতে আমরা বারবিকিউ করব। তো ফুপু বলল যে দাদা আমি অনেকগুলো বিরিয়ানি রান্না করেছি রাতে খাবারের জন্য। বলল যে সারা রাত তো আর ঘুম হয় না, সারা রাত বসেই বাচ্চারা খাবে, সমস্যা নেই, আজকে বারবিকিউ করা হবে। পরে মাছের কথা বলল চাচা যে তাহলে মাছ কিনে নিয়ে আসি। তো ফুপু বলল যে না, আমার বাসায় দুইটা কোরাল মাছ আছে অনেক বড় বড়, তো ওই দুইটা আসলে শায়ক আসবে এই জন্যই শায়কের বাবা মানে আমার ছোট ফুপা কিনেছে, যে ও আসলে সবাই মিলে একসাথে বারবিকিউ করা হবে ছাদে বসে। তো আমরা যেহেতু এসেছি, আমার ছোট চাচা ফুপু বলল যে ওরা থাকতে থাকতেই কাজটা করি। আর সব সময় চেষ্টা করে আমার ছোট ছোট দুইটা বাচ্চা যেহেতু অসুস্থ, ওরা আসলে ওইভাবে করে আনন্দ ফুর্তি করতে পারে না কোথাও গেলে। তো আমার চাচা ফুপুরা ওদের কাছে যখনই যায় তখনই চেষ্টা করে ওদেরকে একটু জাস্ট বিনোদন দেওয়ার জন্য। যদিও বা ওরা এসে হেঁটে চলে কিছুই করতে পারে না, তারপরেও ওরা যে তাদের কাছে অনেক বেশি স্পেশাল এটা সবসময় চেষ্টা করে আমার ফুপু চাচারা ফিল করানোর জন্য। এই ব্যাপারটা সত্যি আমাকে অনেক বেশি মুগ্ধ করে।
আমার খুব ভালো লাগে আমি ওদেরকে নিয়ে যখন ফুপু চাচাদের বাসায় যাই। যাই হোক, ফুপু হয়তো চলে, ফুপু আর কি হয়তো না, ফুপু আসলে বাসাটা ভাড়া দিয়ে দিচ্ছে। ফুপু ঢাকাতে আর থাকছে না, কারণ আগে ফুপু ফুপা ওদের মেইন কাজটাই হচ্ছে মাদারীপুরে ক্লিনিকে, বা ফুপার কাজটা হচ্ছে ফরিদপুর, মাদারীপুর, বরিশাল এই টাইপের জায়গাতে হচ্ছে আমার ফুপার কাজটা। আমার ছোট চাচার কোম্পানিতেই কিন্তু তারা চাকরি করছেন। তো সেই হিসেবে হচ্ছে তাদেরকে ম্যাক্সিমাম সময় মাদারীপুরেই থাকতে হয়। আগে যখন থাকতো তখন সায়ক শ্রেয়সী ওরা দুইজনই কিন্তু বাসায় থাকতো। আচ্ছা, এখানে হচ্ছে আমরা আগোড়াতে এসেছিলাম, আপনাদের ভাইয়া, আমি আর ফুপু। আগোড়াতে এসে মশলা টশলা সস টস যা যা লাগে বারবিকিউ করার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। আর অনেকটা সময় তো আসলে কেনাকাটা করেছি। ফুপু আমাদের জন্য একটু জুস কিনেছে, তো কী কী কেনাকাটা করেছি সেগুলো একটু দেখাচ্ছি আর বলছি আমার ফুপু কেন চলে যাচ্ছে। তো ফুপু যখন মাদারীপুরে থাকতো, 3 দিন মাদারীপুরে থাকতো, 3 দিন ঢাকাতে থাকতো। ওই 3 দিনের রান্নাবান্না মোটামুটি সব কিছুই রেডি করে তারপরে ফুপু হচ্ছে মাদারীপুরে যেত। আর সায়ক শ্রেয়সী ওরা দুই ভাই বোন ঢাকাতে থেকেই পড়াশোনাটা কমপ্লিট করতো। তো যখন হচ্ছে সায়ক চলে গিয়েছে অস্ট্রেলিয়াতে, তখন কিন্তু শ্রেয়সী একেবারেই একা। যতই চাচা বা অন্যান্য রিলেটিভস থাকুক না কেন, বাসাতে কিন্তু সম্পূর্ণ শ্রেয়সীকে একা থাকতে হয়। এই ব্যাপারটার জন্য মূলত ফুপুরা ডিসিশন নিয়েছে যে না, মাদারীপুরেই চলে যাবে। এই কারণে হচ্ছে ফুপুর একদম সম্পূর্ণ এই বাসাটাকে ভাড়া দিয়ে তারপরে হচ্ছে মাদারীপুর চলে যাবে। শুধুমাত্র এই কয়েকদিন সায়কের জন্যই বাসাটা রাখা হয়েছিল যে সায়ক এসে একটা মাস থাকবে। তো মাদারীপুরেও যেহেতু আমার ফুপুর বাড়ি আছে, ছয়তলা বাড়ি আছে, ওইখানটাতে থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে যা যা দরকার ছিল সব কিছুই কিনে নেওয়া হয়েছে। আর বাচ্চাদের জন্য কিছু আইসক্রিম কিনে আনা হয়েছে। এখানটাতে হচ্ছে দুইটা কোরাল মাছ ছিল, মাছগুলো এত বড় বড় ছিল, এই শ্রেণীটা কিন্তু অনেক বড়। আমি নিজেই দুইটা মাছ সুন্দরভাবে একটু ম্যারিনেশন করেছি, মশলা টশলা যা যা লাগবে সব কিছু দিয়ে। এর পরবর্তীতে ছোট চাচা এই যে দেখতে পাচ্ছেন এখানে 5টা চিকেন পাঠিয়ে দিয়েছে, বলছে যে শুধু মাছ না, সাথে চিকেনগুলো বারবিকিউ করা হবে। তো চিকেনগুলো ফুপু খুব সুন্দরভাবে ম্যারিনেশন করে নিয়েছে। আর ফুপু এত ঝটপট কাজ করতে পারে, প্রত্যেকটা কাজই অনেক সুন্দর ক্লিয়ার করে করে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে। ও যেই কাজ যখন করবে সাথে সাথে ওই জায়গাটা ক্লিন করে ফেলবে। আর খুবই পরিপাটি একটা মানুষ হচ্ছে আমার ছোট ফুপুটা। তো ফুপুর বাসায় এলে যে জিনিসটা হয়, আমি যে পুরো বাসাটা ভিডিও শ্যুট করব সেটা আসলে কোনোভাবেই সম্ভব হয় না। এখন যে এই বেডরুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রেয়সীর একটা বেডরুম। তো এই বেডরুমে ওর একদম সিম্পলের মধ্যে একটা খাট আছে, একটা ছোট্ট আলমিরার সাথে আয়নাটা অ্যাটাচড করা একটা মিরর আছে, এখানে পড়ার টেবিলটা, ওইখানটাতে একটা কাবার্ড আছে আর বারান্দা আছে। তো এইটা হচ্ছে ওর রুম, এটা কিন্তু অনেক নোংরা, এখানটাতে আমরাই আসলে নোংরা করে রেখেছি, কাপড় চোপড় ব্যাগ ট্যাগ সব এখানটাতে ভরিয়ে রেখেছি। আর পাশের রুমটা হচ্ছে আমার ছোট ফুপুর, যেটার মধ্যে সায়ক আর সরি শ্রেয়সী আর হচ্ছে আমার রাইমা রায়ান আছে, ওদের ওইখানে তো কোনোভাবে ভিডিও করা সম্ভব না। ফুপুর এই স্পেসটা আপনারা অনেকেই পছন্দ করেছেন, আমারও ভীষণ পছন্দের একটা জায়গা হচ্ছে ফুপুর লিভিং কর্নারটা, এটা খুবই ভালো লাগে। তো ফুপু বারবার বলছিল যে তুই কি ভিডিও শুরু করেছিস, আমি তো খুব সুন্দরভাবে গুছাতেও পারিনি, খুবই এলোমেলো করে রাখা আছে। তো আমি বলছিলাম সমস্যা নেই ফুপু, তুমি যে অনেক সুন্দরভাবে সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখো সেটা কিন্তু আমার দর্শকরা সবাই জানে, এটা কোনো ব্যাপারই না। এখানে ফুপু আর ফুপার হচ্ছে অ্যানিভার্সারিতে তোলা একটা ফটো আছে। আর এখানটাতে খুব সুন্দর করে প্ল্যান্ট রাখার জন্য একটা সেলফ দেয়া আছে। আর পাশাপাশি হচ্ছে ফুপির আর সরি আড়ং থেকে কেনা এই পর্দাগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। আসলে ফুপু খুবই রুচি সম্পন্ন একটা মানুষ, ফুপুর হাতের কেনা প্রত্যেকটা জিনিসই অনেক বেশি রুচিশীল আর সেই সাথে অনেক বেশি সুন্দর। ফুপির কেনা ড্রেসগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। তাছাড়া ফুপির প্রত্যেকটা জিনিসই আমার ভালো লাগে। ফুপি নিজেও দেখতে যেমন সুন্দরী, তার চয়েসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। রাত ৯টা ৯:৩০টার দিকে আমার ছোট চাচি বাসায় এসেছেন। তো চাচি আসার পর পরেই হচ্ছে ছোট চাচা ১০টা কি ১০:৩০টার দিকে আমাদেরকে কল করেছে, কি ব্যাপার তোরা তো উপরে এখনও এলি না। তো আমরা ঝটপট করে হচ্ছে এগুলো নিয়ে চলে এসেছি। তো আসার পরে হচ্ছে চাচিও আমাদের সাথে একদম হাত মিলিয়ে দিয়েছে। আমরা এখন জাস্ট বারবিকিউ শিটে সব কিছু সুন্দরভাবে বসিয়ে বারবিকিউগুলো করে নেব। আসলে এগুলো তো ফুল প্রসেস, অনেকটা সময় লেগে যায় এই কাজগুলো করতে। আমি যেহেতু ভিডিও আকারে করেছি, আজকের ভিডিওটা তারপরে অনেক বেশি বড় হয়ে গেছে। আপনারা জানি না এখন পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি কেউ দেখছেন কিনা। যদি ভিডিওতে দেখে থাকেন এই পর্যন্ত, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আর ছোট্ট করে একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটি কন্টেন্ট তৈরি করার জন্য। আর যারা আজকে আমাকে নতুন দেখছেন, আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করেছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার সাথে থেকে যাবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো যাই হোক, কথা বলতে বলতে মাছ কিন্তু একটা অলরেডি হয়ে গেছে, অন্য একটা কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে, আর সেই সাথে চিকেনও অনেকগুলো হয়ে গেছে। তো মাছটা হওয়ার সাথে সাথেই কিন্তু ভাগ বাটোয়ারা করে বাচ্চাদেরকে প্লেটে প্লেটে করে সাজিয়ে দেয়া হচ্ছে। এরপর হচ্ছে ঠিক ২:৩০টার দিকে আমরা যখন বাসায় যাব ঘুমোতে, তখন ছোট চাচা বলছিল যে চল আমার রুমে চল, কথা আছে। আসার পরপরই এই যে দেখুন কাঠ খেলতে বসে গিয়েছে। মানে এই বাসায় আসলে রাতের ঘুম কারোই হবে না, সবারই সারা রাত জেগে থাকতে হবে। তো যাই হোক, ভোর ৪:৩০ পর্যন্ত এই কাণ্ড চলেছে।
তারপর হচ্ছে বাসায় এসে ঘুমাতে ঘুমাতে আজও ফজরের পরেই আমরা সবাই ঘুমিয়েছি। তারপর ঘুম থেকে উঠেছি 11:30টার দিকে, ফুপু ডেকে উঠিয়েছে। এরপর ফুপু ঝটপট করে উঠে আমাদের জন্য 7-8 পদের ভর্তা করেছে। গত রাতের যে বেলে মাছগুলো ছিল, পাঙ্গাস মাছ ছিল, সেগুলো ছিল, ডাল ছিল, ডিম ভাজা, এই টাইপের নাস্তাগুলো সব ফুপু দেখলাম যে একদম আধা ঘন্টা সময়ের মধ্যেই মনে হয় ম্যাজিকের মতো সব কিছু রেডি করে ফেলে আমাদেরকে ঘুম থেকে ডেকে উঠিয়ে, তারপর সকালে ব্রেকফাস্ট করে ভেবেছিলাম আমরা বিকেলে আসব। তো পরবর্তীতে ভাবলাম যে না, আমার আসলে শপটা বন্ধ যাচ্ছে 2-3 দিন ধরে, আর সেই সাথে আবার বিকেলে রওনা দিলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো সব কিছু মিলিয়েই আমরা জাস্ট রওনা দিয়েছি ফুপুর বাসা থেকে প্রায় 3টার দিকে। তো 3টার দিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষই করেছি 1:30টার দিকে। সকালে ব্রেকফাস্ট আর দুপুরের খাবার মনে হয় একসাথেই করে ফেলেছি। তো যাই হোক, অনেক অনেক ভালো সময় কাটিয়েছি, অনেক ভালো লেগেছে। আর আসার সময়ের মুহূর্তটা সবসময় অনেক খারাপ যায়। যাই হোক, সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।